E F G H I J K L M N N O P
F G E I J K L M O N O P Q R S T U R
Q R S T U V U V
V W X Y Z.
W Y Z. এখন আমাকে এগুলো শিখাই দিবা?
এখানে এ আছে, এখানে কি নাই?
এইখানে এ আছে, এখানে কি নাই?
বি নাই।
বি নাই।
এখানে সি আছে, এখানে কি নাই?
ডি নাই।
এখানে এস আছে, এখানে কি নাই?
এফ নাই।
এখানে জি, জি আছে, এখানে কি নাই?
জি। এইচ নাই।
এখানে আই আছে, এখানে কি নাই?
জে নাই।
এখানে এল আছে।
এখানে কে আছে?
এখানে কে আছে, এখানে কি নাই?
এল নাই।
এখানে এম আছে, এখানে কি নাই?
এন নাই।
এখানে পি আছে, এখানে কি নাই?
এখানে ও আছে, এখানে পি নাই। এখানে ও আছে, এখানে পি নাই।
পি নাই।
এখানে এখানে কিউ আছে।
সি আছে, এখানে কি নাই? এখানে কিউ আছে, এখানে কি নাই?
আর নাই।
এখানে এস আছে, এখানে কি নাই?
টি নাই।
এখানে ইউ আছে, এখানে কি নাই?
ভি, এই জায়গাতে ইউ আছে, ভি আছে, এখন কি নাই?
এখানে কি নাই?
ডাব্লু নাই।
এক্স আছে, এখানে কি নাই?
ওয়াই নাই।
এখানে জেড আছে।
এখানে জেড আছে। মাশাআল্লাহ। হ্যাঁ, এখন আমাকে একটু আলিফ বা শিখাই দিবা?
আলিফ বা।
নাও, আলিফ বা বের করো।
কই আলিফ বা?
বের করো।
এই আলিফ বা কই? এই আলিফ বা কই গিয়ে বসে আছে আলিফ বা গুলা?
দেখি, এটার ভিতরে কি আলিফ বা নাই?
না, এটার ভিতর তো নাই।
তুমি একটু সরুয়া সরা পড়া শিখাই দাও।
সর।
সরুয়া।
সরে।
সরেয়া।
রস।
রস্যই।
রি।
দীর্ঘই।
দীর্ঘ।
তারপরে?
রসা।
রস্যৌ।
রস।
তারপরে? দীর্ঘ।
রি।
রি।
এ।
এ।
উই।
ওই।
ও।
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 ঔ। মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
তুমি এবার তোমার আরো একবার একটু।
না না, ওইগুলো আমি আর পারবো না। এবার আমাকে ক খ শিখাই দাও।
ক খ?
হ্যাঁ, নাকি আমার একটু এগুলো শিখাবি দেবা? শুরুয়াতে।
আরে আরে, এগুলো কালকে।
এগুলো কালকে শিখাবা?
হ্যাঁ, এইগুলো আছে। সর সরে।
বলো।
সর।
সরুয়া।
সরে।
সরেয়া।
রসি।
রস্যই।
দীর্ঘ।
দীর্ঘই।
রি।
রস্য।
রস।
রস্য। দীর্ঘ।
দীর্ঘ।
রি।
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 এ।
এ।
উই।
ওই।
ও।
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 ঔ।
এই যে এইগুলা।
বলো।
সর।
সরুয়া।
সর, সেখানে কি নাই?
সরেয়া নেই।
এখানে এখানে
রস্যই আছে, রস্যই আছে, দীর্ঘই নাই।
এখানে কি নেই? এখানে
এ দেখো, তোমার হয় নাই, তোমার আমি শিখাই। দেখে এই যে শুরু আছে, এখানে কি নাই? সরেয়া নাই।
সরে নাই।
এখানে রস্যই আছে, এখানে কি নাই? দীর্ঘই নাই।
দীর্ঘ
আচ্ছা এগুলো বাদ, তোমার আসো আকার শিকার পরে দেই। সরেয়াতে আকার, সরেয়াতে রস্যইতে রসিকার, রস্যইতে দীর্ঘইতে দীর্ঘিকার, দীর্ঘইতে হাত, হ্যাঁ, রস্যুতে রস্যুকার, রস্যুতে দীর্ঘতে দীর্ঘকার, দীর্ঘতে দুর্গকার, রিতে রিকার,
আকার, রসিকার, দীর্ঘিকার, রসুকার, দীর্ঘকার, রিতে রিকার, একার,
এতে ঐতে ঐকার, ওতে ঔতে।
ঐকার, ঔকার, ঔকার,
গুড, মাশাআল্লাহ, তুমি দেখি সব পেরে গেছো। নাও এবার একটু ক খ শিখাইয়া দাও।
ক খ।
হ্যাঁ
খারাপ
এই তো পেয়ে গেছে।
ক খ খ খ ঘ উম চ স
ক খ গ ঘ উম চ স জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তস্থ জ
জ ঝ ইয় ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তন্য প ফ ব ভ ম অন্তঃস্থ জ র দশম র
র ড্রাইবিন্ড র
হয়বেন্দ্র র অন্তস্থ খণ্ডত অনুসার বিসর্গর
অন্তস্থ খণ্ডত অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু চাঁদ।
এবার এগুলো পার দিব তুমি।
খণ্ডত, এটা খণ্ডত, অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু।
চ খণ্ডটা অনুসার বিসর্গ চন্দ্রবিন্দু।
তুমি একটু আয় আয় চাঁদ মামা কইতে পারো?
কই আয় আয় চাঁদ।
এটা ভিতর নাই, তুমি কি কইতে পারো আয় আয় চাঁদ মামা? এটা পারো? I I T তুমি কি পারো একটু কও দেখি, তুমি কোন কবিতাটা পারো? এই যে
এটা ছোট কি তোমার সাথে শোনা দি ছোট।
দাঁড়াও, বলো।
ছোট কি কি?
কোনটা?
এটা
এটা তো রাত। এটা কি?
সকাল।
এটা এটা বিকালে ছেলেমেয়েরা কি করে?
দুপুর। বিকাল। খেলা করে।
এটা কি?
রাত।
রাতে কি হয় কত?
সবাই ঘুমায়।
হ্যাঁ, রাতে সবাই ঘুমায়। এটা কি?
আবার
গ্রীষ্ম। এটা কি?
গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত।
এটা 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 শীতকালে কি পাওয়া যায় কত? খেজুরের রস।
খেজুরের গাছ।
হ্যাঁ, আর বসন্ত, বসন্তকালে অনেক ফুল ফোটে। দেখছো এই যে কত ফুল ফুটছে, দেখছো?
আর এটা এটা কি ফুল ফুটছে?
এটা এটা কি ফুল তুমি জানো?
কি ফুল?
এটা হচ্ছে কাশ ফুল। এটা কি ফুল কও তো দেখি?
কাশফুল। কাশফুল।
হুম,
এবার।
কি পড়াই দিবা?
ছোট এগুলো না একবার পড়ছিলাম।
হ্যাঁ, এগুলো আমরা একবার পড়ছি।
ও ছোট আন্টি, এ পাইছি।
কি পাইছো?
এবিসি।
না না, এবিসি একবার পড়ছো, এক দুই পড়াই দাও তো।
আর ছোট আন্টি, এই যে ও ABC.
A for apple, apple মানে, অ্যাপল মানে আপেল, অ্যাপল মানে।
apple. অ্যাপেল।
বি ফর,
ছোট আন্টি, ওই যে তারা পোকা, ওই তারা পোকা
হ হ হইছে থাক, এবার এবার পড়ো।
কামড় দিব মরে।
না না, আমি আসি না, ছোট আন্টি থাকতে তোমার কামড় দেবো না। নাও, B for book, B for book মানে বই।
ball. book. বই।
সি ফর, সুন্দর করে বসো, পড়তে বসলে মানুষ এমন বসে না।
ক্যাট।
গুড। ক্যাট না, সি ফর কার, কার মানে।
গাড়ি।
ডি ফর ডোর, ডোর মানে দরজা।
মানে দরজা।
ই ফর এগ মানে।
এক। ডিম।
F for flower, flower মানে ফুল, ফ্লাওয়ার মানে গোলাপ ফুল।
মানে ফুল। গোলাপ ফুল।
রোজ মানে গোলাপ, ফ্লাওয়ার মানে ফুল, গোলাপ ফুল তোমার মতো। G for garden, G for garden মানে বাগান।
garden. বাগান।
H A hand, H A hand, hand মানে হাত।
hand মানে হাত।
তোমার হাত কই?
এই যে।
এই যে তোমার হাত, নাও। আইতে আইসক্রিম, আইতে আইসক্রিম।
আইসক্রিম আইসক্রিম।
জেতে জগ, জগ মানে jug. K for kite.
আর সেখানে কয়টা আইসক্রিম বলো তো? একটা,
একটা,
দুইটা, তিনটা,
দুইটা, তিনটা, কয়টা আইসক্রিম হইলো?
তিনটা।
K for kite.
আরে জগের নাম
J for jug, তোমার নাম তখন বললাম। জে ফর জগ মানে।
জগ। জগ।
K for, K for kite, kite মানে ঘুড়ি।
ঘুড়ি। মানে ঘুড়ি।
তুমি একটু এক দুই পড়াই দাও দেখি।
এক, দুই, ও
হ্যাঁ, এই যে এক দুই, এই নাও
এই যে এগুলা। আরে ছোট এক,
বইটা ধরো। তুমি আজকে কি কি লেখছো দেখি? তোমার কি আজকে লেখা শেষ?
এই ছোট খারাপ দেখতেছি।
দেখছি, দাঁড়াও আগে দেখি কি কি লেখছো। A B,
A B এই যে খারাপ আগে তো খুঁজি কি লিখছি।
কি লেখছো তুমি?
সাত আমি আজকেও ABCD লিখছি আমার ছোট আন্টির কাছ থেকে।
কি দেখাও? এটা এক দুই পড়াই দাও। কি লেখছো তুমি এগুলা?
এই ছোট ছোট আন্টি, তোমার দেখা যে ছোট আন্টি 1 2 লিখছি, আবার ছোট আন্টি ABCD তো লিখছি, আর ক খ লিখছি,
কি? ক খ লেখছো?
এ লিখছি, বি লিখছি, আবার
না, আইসে লেহাইলাম না। রামবু, তোমার কি আজকে পড়া শেষ নাকি আরো পড়বা?
আরে
এই যে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও।
আরে ছোট আন্টি ABCD খুঁজে।
আগে আমার কথা শোনো, তোমার কি আজকে পড়া শেষ?
আরে আরো রইছে পড়া।
আরো পড়া বাকি রইছে? আর কি কি পড়া বাকি রইছে?
এইটা, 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 আবার এই যে এইটা, আবার এইটা।